আজ একুশ অগাস্ট বৃহস্পতিবার সমগ্র বরাক উপত্যকা সহ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রথম খবর, পালংঘাট মাতাসংঘ ক্লাবের আয়োজিত শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি prize money knock out football টুর্নামেন্টে গত বুধবার মুখোমুখি হয় ধলাই রাখালটিলা এফসি বনাম কৃষ্ণপুর এফসি। খুবই সুন্দরভাবে এই খেলাটি অনুষ্ঠিত হয়। উভয় টিমের খেলোয়াড়গণ নিজের নিজের প্রতিভা দেখিয়েছেন, দর্শকের ভিড় অসংখ্য ছিল। শেষ পর্যন্ত উভয় টিমের খেলোয়াড়গণ নিজের নিজের খেলার প্রতিভার ধারা সুন্দরভাবে ম্যাচের সময়সীমা পর্যন্ত খেলাটি খেলেন, তবে কোনো দিকে কোনো গোল হয়নি। গেল শূন্য ম্যাচ টাইব্রেকারের ঘোষণা করা হয়। অবশেষে টাইব্রেকারে পাঁচ চার গোলে জয় নিশ্চিত করে কৃষ্ণপুরের খেলোয়াড়গণ। আনন্দে মেতে উঠে পুরো মাঠের দর্শক সহ কৃষ্ণপুরের খেলোয়াড়দের। সেরা খেলোয়াড়ের জায়গায় দখল করেন শাম ডেকর। এর পরের খবর, প্রায় তেরো হাজার লিটার ডিজেল বাজেয়াপ্ত করল কাছাড় পুলিশ। তেল চুরাই অভিযানে কাছাড় পুলিশের বিরাট সাফল্য। ট্যাঙ্কার এবং গুদাম থেকে প্রায় আনুমানিক তেরো হাজার লিটার ডিজেল উদ্ধারের পাশাপাশি দুই অভিযুক্ত গ্রেফতার করে কাছাড় পুলিশ। বিবরণে জানা যায়, কাছাড় জেলার রামকৃষ্ণনগর আইএসবিটির সংলগ্ন এলাকার কাছাকাছি স্বপন দাস নামের এক ব্যক্তির তেল গুদাম রয়েছে। সেখানেই এই সমস্ত তেল চুরাইয়ের কাজ চলে। সোহেল নামের অপর এক ব্যক্তি ট্যাঙ্কার থেকে পাম্প ব্যবহার করে ডিজেল বের করছিল, তখনই সেখান থেকে গ্রেফতার করে কাছাড় পুলিশ। আইওসির ডিপো থেকে প্রতিবেশী রাজ্য মণিপুর এবং মিজোরামে ওই তেল নিয়ে যাওয়ার জন্য সোহেল নামের ব্যক্তি তার ট্রাঙ্কে ডিজেল লোড করার পাশাপাশি নিয়ে যায় স্বপন নামের ব্যক্তির গুদামে এবং সেখানে বিক্রি করে ওই তেলগুলো। এই চক্র বেশ বড়সড় ষড়যন্ত্রের মাধ্যমে চলছিল, কিন্তু পুলিশ বাহিনী গোপন সূত্রের মাধ্যমে এই চক্রটি ধরতে সক্ষম হন এবং পরে হাতে নাতে ধরে ফেলেন স্বপন দাস এবং সোহেলকে। এই চক্র এতটাই শেষ ছিল না, তেল বিক্রির পর চতুর তেল চুরাই যতটা তেল গুদামে বিক্রি করত ঠিক ততটা তেল সমতুল্য করে জলের সঙ্গে এক প্রকার বিশেষ ধরনের ট্যাবলেট মিশিয়ে তেলের মতো রূপ ধরিয়ে ট্রাঙ্কে ভরে নিয়ে যেত নির্ধারিত স্থানে। দীর্ঘদিন ধরে চলছিল এই ব্যবসা। তবে এই তেল চুরাইয়ের ব্যবসা বেশি দিন থাকতে পারেনি, পুলিশ প্রশাসনের নজরে পড়ে এবং গোপন সূত্রের দ্বারা পুলিশ প্রশাসন এ তদন্ত চালান এবং অবশেষে স্বপনের তেল গুদামে হাতে নাতে দুজনকে ধরে ফেলেন। পরে ট্যাঙ্কার ও স্বপনের গুদাম বাজেয়াপ্ত করা হয়। প্রায় তেরো হাজার লিটার ডিজেল বাজেয়াপ্ত করে কাছাড় পুলিশ এবং এই বড়সড় চক্রে আরও কেউ জড়িত আছে কিনা তাও খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন পুলিশ প্রশাসন।
জানা যায়, স্বপনের বয়স সাতান্ন, সে মূলত হাইলাকান্দি নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তবে দীর্ঘ বছর ধরে তার ঠিকানা শিলচর রামনগর খেলমা এলাকায় এবং শিলচর থানা এলাকার উত্তর কৃষ্ণপুরের বাসিন্দা সোহেল। এর পরের খবরটি, দেশে প্রথমবারের মতো চলবে হাইড্রোজেন চালিত ট্রেন। সফলভাবে পরীক্ষা করা হয়েছে এই হাইড্রোজেন চালিত ট্রেন। ভারত দেশে চলাচলের জন্য সফল সীমা। শীঘ্রই চালু হবে ভারতে হাইড্রোজেন চালিত ট্রেন। ভারতে রেলপথে এবার সবুজ বিপ্লব। হাইড্রোজেন চালিত ট্রেন সফলভাবে পরীক্ষিত হয়েছে। এখন শুধু জলীয় বাষ্প নিঃসরণ করে চলবে এই ট্রেন। এর পরের খবরটি, কালীবাড়ি চরে যে চারটি পরিবারের বসতবাড়ি অগ্নিতে পুড়ে ছাই হয়ে গিয়েছিল, অনেক নথিপত্র সহ জরুরি সামগ্রী সব পুড়ে ছাই হয়ে গিয়েছিল, সঙ্গে তাহাদের খাদ্য সামগ্রী আর কিছুই ছিল না। এ দেখে অসহায় চারটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন প্রাক্তন পুর কমিশনার অসীম দাস। তিনি অসহায়দের হাতে তুলে দেন নগদ অর্থ সহ ত্রাণ সামগ্রী। অসীম দাসের হয়ে একদল সহকারী দল তাহাদের পাশে যান এবং ত্রাণ সামগ্রী সহ কিছু অর্থ হাতে তুলে দেন। সহকারী দল জানিয়েছেন, প্রয়োজনে আবারও আসবেন এবং সহায়তার হাত বাড়িয়ে দিবেন। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।